নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আমার দিনটা শুরু হয়েছে আজকে ঠিক সাড়ে পাঁচটা থেকে। ঘুম থেকে ওঠার পর নিচের ঘর বাড়ি টুকটাক আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এখন খেয়ে নিচ্ছি একটু চা। ও চাটা খাচ্ছি কিন্তু আমার হাজব্যান্ডের টিফিন করার পরেই। ঘুম থেকে ওঠার পর বাসি যা কাজ ছিল সমস্তটাই করে বসিয়ে দিয়েছিলাম ওর জন্য রুটি তরকারি করার জন্য। আর যেহেতু অফিসে এখন রুটি তরকারি নিয়ে যাচ্ছে, সেজন্য ওই ভাত করার ঝামেলাটা আমার কাছে আর নেই। আমার কাছে যেন ভাত করাটা বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার, আর রুটি তরকারি হলে খুব তাড়াতাড়ি আমি সেটা করে দিতে পারি। তারপরে ফ্রেশ মাইন্ডে এখন নিয়ে বসেছি এক কাপ দুধ চা। তো চা খেয়ে নিলাম, ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে নিই। আর দেখছেন কীরকম হাওয়া দিচ্ছে বাইরে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। তো সেই কারণে একটু জল দিয়ে নিলাম। জানি না কখন বৃষ্টি হবে, আকাশটা মেঘ করে আছে। তারপরও টেবিলটা মুছে নিয়ে ওর টিফিনটাও রেডি করব। আর মাম্মামও আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, তো ভাবলাম মাম্মামের দুধটা খাইয়ে দেই, তারপরে নিশ্চিন্তভাবে কাজ করা যাবে। অনেক দিদিভাই আমার ওপরে রাগ করেছেন যে দিদিভাই আমার কমেন্টটা কেন পড়েন না। তো আগেও আমি বলেছি একটা ছোট ব্লগের মধ্যে না সবার কমেন্ট পড়ে ওঠা হয় না। যারা ব্লগ করেন তারা কিন্তু জানেন যে একটা ছোট ব্লগের মধ্যে সবার কমেন্ট নিয়ে পড়াটা পসিবল হয় না। তবে আমি সবসময় চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই করার। এখানে হাজব্যান্ডের টিফিনটা গুছিয়ে দিলাম আর দিলাম অনেকটা স্যালাড। আর এখন না এই যা ওয়েদার বা এই যা পরিস্থিতি আমাদের দেশে চলছে, এখন নিজের স্বাস্থ্য নিজের শরীরের দিকে যদি খেয়াল না দেওয়া যায় তাহলে কিন্তু মহা বিপদে পড়বে, যেটা আমি বুঝেছি আর কি। যাই হোক, এখানে আমি আগারোর ক্যাস্টর কড়াইটা আমি ইউজ করছি আজকে খিচুড়ি রান্না করার জন্য। তোমরা যদি এই কড়াইটা নিতে চাও ডেসক্রিপশানে আমার লিঙ্ক আছে, অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারো, ভীষণ ভালো, অনেক তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়। সুব্রতা গীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই এক সপ্তাহ যাবৎ তোমার ভিডিও দেখছি, আমার ভীষণ ভালো লাগে। আমার একটা চ্যানেল আছে, এখন ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করতে করতে মনে হচ্ছে ইউটিউব চ্যানেলটা আমি নিজের অজান্তেই ভুল ভ্রান্তি করে ফেলেছি, যেহেতু ইউটিউবে একদম নতুন ছিলাম, কিছুই জানতাম না। তো মনে হচ্ছে নতুন একটা চ্যানেল খোলা দরকার, তোমার থেকে যদি হাতে কলমে শিখতে পারতাম খুব উপকার হতো, তুমি একটু জানিও আর আমার নামটা নিও, from Bangladesh. Thank you so much এত বড় একটা কমেন্ট করার জন্য, ভীষণ ভালো লাগে আপনারা যখন সময় নিয়ে এতটা ধৈর্য ধরে একটা কমেন্ট লেখেন, আমার ভীষণ ভালো লাগে।
আর তোমার যে ভুল ভ্রান্তিগুলো যদি মনে হয় যে তুমি চ্যানেলের মধ্যে করে রেখেছো, তাহলে কিন্তু একটা নতুন চ্যানেল ওপেন করতে পারো। নতুন চ্যানেল ওপেন করে তুমি যদি মনে করো ডেলি ব্লগ দেবে বা যে কোনো ভিডিও দেবে, সেটা কিন্তু কন্টিনিউ করবে আর নিয়ম মেনেই করবে। ওখানে কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছুই দেখিয়ে দেয়, তো একদমই ভুল করবে না, নিজের লক্ষ্যে পৌঁছে যাও এবং চেষ্টা চালিয়ে যাও। আর কোনো প্রয়োজন হলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি যে হাতে কলমে তোমাকে শেখাবো সেই রকম মানে সেইটুকু নলেজ হয়তো আমার নেই, তবে আমি যেটুকু শিখেছি ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে ইউটিউবের মনিটাইজেশন পর্যন্ত যতটা জানি আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পায়েল ঘোষ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। এইভাবে আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। মামন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, তুমি ভালো থেকো, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থাকবেন। অঙ্কিতা মণ্ডল দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমাকে আমার ভীষণ ভালো লাগে, আর আজকে তোমার বাড়ির এই ছোট্ট সদস্যটাকে যে দেখে এত ভালো লাগলো সেটা তোমায় কি বলে বোঝাবো। মাঝে মধ্যেই তোমার মেয়েকে একটু ভিডিওতে দেখিও, ওকে দেখতে ভীষণ ভালো লাগে, ওর কথাগুলো ভীষণ মিষ্টি। ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। Thank you so much. হ্যাঁ, এবার থেকে মেয়েকে ভাবছি অল্প অল্প করে ক্যামেরার সামনে নিয়ে আসবো এবং তোমাদের এত রিকোয়েস্ট যে মাম্মামকে দেখানোর, তো অবশ্যই এবার থেকে মাম্মামকে তোমাদের সামনে নিয়ে আসবো এবং ওর কথাগুলোও তোমাদের সাথে শেয়ার করব। খুব পাকা পাকা কথা বলে। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের টুকটাক যা কাজ ছিল সেগুলো আমার গোছানো হয়ে গেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের অন্য একটা রেসিপি যেটা ভীষণ টেস্টি হয়। বেটে নিতে হবে এখানে ধনে, জিরে এবং আদা। আমি কিন্তু এই পুরো রান্নাটা আজকে কাঁচা লঙ্কায় করব। আর এখানে কিন্তু রান্নাটা করব পুরোটাই বাটা মশলায়, কোনো রকম গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব না, শুধু নুন হলুদ ছাড়া। তো এখানে মাছটা ভেজে নিচ্ছি, আর মাছটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব, কড়া করে ভেজে নেওয়ার পরে তুলে নেব। আর অনেকেই বলেন যে দিদি মাম্মাম কী খায়, তো মাম্মাম কিন্তু সব রকম মাছ খায়, তবে পনিরটা খেতে চায় না আর চিকেনটা ভীষণ ভালোবাসে। তো কড়াইতে একটু পাঁচ ফোড়ন দিয়ে ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। আপনার চাইলে এর ভিতরে কিন্তু পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে রান্নায় পেঁয়াজ ব্যবহার করছি না। আর এখানে বাটা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে খানিকক্ষণের জন্য মশলাটা ভাপাতে বসিয়ে দেব। মশলাটা খানিকক্ষণ ভাপানো হোক, ততক্ষণ আমি এখানে এই যে চামচ রাখা যে ট্রেটা আছে এটাকে ক্লিন করে নেব। প্রতিদিনের চামচ রাখতে রাখতে না একটা দাগ হয়ে যায়, আর এই দাগটা যদি থেকেই যায় না ড্রয়ারের ওই স্টিলটা না খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, তাই মাঝে মধ্যেই ওটা পরিষ্কার করে নিই। এখানে আমার মশলা ভাপানো হয়ে গেছে, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
তারপরে ফুটে উঠলেই কিন্তু মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এইভাবে একদিন মাছের ঝোল করে দেখবেন ভীষণ ভালো টেস্ট হয়। রান্না শেষে যা বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি, আর রান্না করতে করতেই আজকে সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি টুকটুক করে। আর এখানে এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা কিসের ফল বলুন তো? এটা হচ্ছে অ্যাভোকাডো। আগের দিন একটা অ্যাভোকাডো এনেছিল, তো বিচ্ছিরি খেতে একদম পচে গেছিলো, তো একদম খাওয়া যায়নি। আমি তো ভেবেছিলাম খুব ভালো হবে, শখ করেই আনতে বলেছিলাম, তো একদমই খেতে পারিনি, প্রচণ্ড গন্ধ লাগছিল, আমি জানি না কেন। তো আমার ভালো লাগেনি। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে রান্নাঘর ক্লিন করে নিলাম, এদিকে গ্যাসটাও মুছে নেব, দেন তারপরে যাব ওপরের ঘরে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, thank you দিদিভাই। আজকেও কমেন্ট করেছে দিদিভাই, কমেন্ট করেছে তোমার রান্নাগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তোমার মেয়ে খুব মিষ্টি, বোন কানের দুলটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you দিদিভাই। এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করতে থেকো। সিক্রেট ব্লগার তাইবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো টিপসগুলো, thanks. না না thanks দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে আমার পাশে থেকো। আচ্ছা, আজকে তোমাদের সাথে আমি আমার বেস্ট ফ্রেন্ডের পরিচয় করিয়ে দেবো। আমার বেস্ট ফ্রেন্ডের চ্যানেল আছে রূপা মজুমদার ব্লগস, তোমরা গিয়ে সার্চ করতে পারো, কিংবা ও যদি আমার কমেন্ট করে আমি কমেন্টটা পিন করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ওর চ্যানেলটা একবার হলেও ভিজিট করো।
নিচে তো রান্নাবান্নার কাজ আমার হয়ে গেছে, আর ওপরে যা কাজ ছিল টুকটাক ঝাড়ঝুট দেওয়া, ক্লিন করা, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন মাঝে মধ্যে রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি কাচবো কিনা। আর এত বেলাও হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতন বাজে, তো ভাবছি থাক আজকে। আর আমি স্কিন কেয়ারও করতে পারছি না অন্য কিছু। আর আমার স্কিনে ডাক্তার বলেছে মানে অন্য বাইরের কোনো প্রোডাক্ট যাতে আমি না লাগাই, তো আমি বাইরের কোনো প্রোডাক্টই লাগাচ্ছি না। শুধু আমাকে একটা ময়শ্চারাইজার দিয়েছে, একটা ফেস ওয়াশ দিয়েছে, আর খাওয়ার ওষুধ দিয়েছে, তো সেগুলোই কন্টিনিউ করছি। তিন মাসের কোর্স, তিন মাস মানে কন্টিনিউটা করতে হবে, তিন মাস যেতেও হবে, প্রত্যেক মাসে আমাকে টপিকলে যেতে হবে। ওখানে গিয়ে তিন মাস পর থেকে আস্তে আস্তে জিনিসটা একেবারে রিমুভ হয়ে যাবে, একদম গোড়া থেকে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এখনও আমার কিছু র্যাশ মাঝে মধ্যে বেরোচ্ছে, এগুলো কিন্তু ব্রণও না, মুখটুক কিছুই হচ্ছে না, ছোট ছোট লাল লাল মানে র্যাশ মতন বেরোচ্ছে, আবার কমেও যাচ্ছে। এই দিকটাতে কিছুটা হয়েছিল, এই দিকটাতে কিছুটা হয়েছিল, কিছুটা কমেছে, আর এই দিকটা এখনও কমছে না, জানি না। আর এই টানে টানে না মানে যখন র্যাশগুলো বেরোচ্ছে না প্রচণ্ড জ্বালা করছে, আর সেই টানে টানে আমার নিজের শরীরটাও খারাপ করছে। তো চলো এখন যাব নিচে, গিয়ে ঘরটা মুছবো, দেন তারপরে স্নান করব, তোমরা দেখতে থাকো।
রান্না শেষে এত কাজ থাকে যে করেই ওঠা যায় না, আর রান্না শেষে যখন কাজগুলো ফুরিয়ে আসে তখন আর শরীর দেয় না, জানেন তো, এত পরিমাণে কষ্ট হয়। আর এই দুটো তিনটে দিন মেঘ করছে ঠিকই, তবে এক ফোঁটা রোদের দেখা নেই। ঘরদোর মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে। আর স্নান করেই এসে দেখি মাম্মাম এই কাণ্ড, ওর পাপার চশমাটা পরে এখন ঘুরে বেড়াচ্ছে। ডাক্তার আমাকে যে ময়শ্চারাইজারটা দিয়েছে সেটা দিনের বেলা এবং রাতের বেলা ইউজ করতে বলেছে, তো সেটাই করছি। তাহলে চলুন আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।